আজ পয়লা বৈশাখ, বাংলা ক্যালেন্ডারের প্রথম দিন। আজকের দিনে বাঙালির কাছে উৎসব স্বরূপ। এদিন নববর্ষ উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও সকাল সকাল আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়িতে হালখাতার ভিড় দেখা যায়। একই সঙ্গে ব্যবসায়িক শ্রীবৃদ্ধির জন্য লক্ষ্মী গণেশের পুজো করালেন অনেকেই। সকাল থেকেই আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়ির চত্বরে উপচে পড়া ভিড় ছিল সাধারণ মানুষের। পাশাপাশি ব্যবসার শ্রীবৃদ্ধি কামনায় খাতা পুজোর জন্যেও দর্শনার্থীদের ভিড় ছিল। পরিবারের মঙ্গল কামনায় কেউ পুজো দিচ্ছেন, কেউ আবার ব্যবসার উন্নতির জন্য পুজো দিতে খাতা ছুঁয়ে ব্যবসা শুরু করতে চান। তাছাড়া পহেলা বৈশাখ উপলক্ষে লক্ষ্মীনারায়ণ মন্দিরের সামনে মেলা শুরু হয়েছে। ব্যবসায়ীরাও তাদের পসরা সাজিয়ে বসেছেন।
আজকের দিনে আমাদের মানে যারা বাঙালি আছি তাদের জন্য স্পেশাল, কেননা আজকে বাংলা নববর্ষ, বছরের বাংলা বছরের প্রথম দিন আজকে শুরু। তার জন্য আজকে আমাদের জন্য, বাঙালিদের জন্য সবথেকে স্পেশাল একটা দিন। আজকে সবাই গুরুজনদের আশীর্বাদ নেব, সারা বছর যাতে ভালোভাবে সব কাটে। তারপরে ভগবান ভগবানের আশীর্বাদও আজকে নেওয়ার জন্য, এর জন্য সকাল সকাল এখানে চলে এসেছি আমরা। আমি আমার শাশুড়ি মার সাথে চলে এসেছি সকাল।
শুধু পুজো, পুজোর পর আর কিছু মানে?
পুজোর পরে আবার দুপুরবেলা রান্নাবান্না আছে, স্পেশাল রান্নাবান্না। এরপরে সন্ধ্যার দিকে আবার বাচ্চাকে নিয়ে, হাজবেন্ডকে নিয়ে আবার বেরোনো।
পয়লা বৈশাখের দিন সাধারণত ঠাকুর বাড়িতে ভিড় করে, শুধু লক্ষ্মীনারায়ণ বাড়ি না, আপনার বিভিন্ন ঠাকুর বাড়িতে। আমাদের হিন্দুরা, আমাদের যে হিন্দুরা, হিন্দুদের বৎসর শুরু হয় বাংলার বৈশাখ মাস থেকে। তো বৈশাখ মাস থেকে আমাদের যে বর্ষ শুরু হয়, ইংরেজিতে বর্ষ শুরু হয় আপনার জানুয়ারি মাস থেকে। হ্যাঁ, যে যারা আপনার খ্রিস্টান ধর্মাবলম্বী বা আপনার অন্য ধর্মাবলম্বী, তারা জানুয়ারি মাসটা মানে ইংরেজি মাসটাকে তাদের বর্ষের প্রারম্ভ ধরে। তো আমাদের বাঙালি প্লাস আমাদের হিন্দুরা, সনাতনীরা, তখন আমরা বাংলা বৈশাখ মাসটাকে আমাদের বর্ষ শুরুর মাস ধরি। ওই বর্ষ শুরুর মাস থেকে যাতে আমাদের সমস্ত দিয়ে সারা বছরটা যাতে সুখে শান্তিতে, আপদ বিপদ ছাড়া সুখে শান্তিতে সবাই মিলিয়ে থাকতে পারি এবং আয় উন্নতি যাতে ভালো হয়, এই জন্য আমরা সবাই মিলে ঠাকুরের কাছে প্রার্থনা জানাই, ভগবানের কাছে আমরা প্রার্থনা জানাই। আর বিভিন্ন ব্যবসাদাররা যারা আছেন, ওদের বৎসর শুরুর সময় ভগবানের কাছ থেকে আশীর্বাদ নেন, ওদের হাল খাতা ছুঁয়ে ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নিয়ে যাত্রা করে নেয় আর।